দেখেছি আবরার ফাহাদ নামক কি সুন্দর একটা ছেলে, তাকে রাতভর নির্যাতন করে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। আমাকে জেলখানায় কারাগারে নির্জন বাসে রাখা হতো। একটা ব্লক আমার জন্য সবসময় ফাঁকা রাখা হতো, কোনো লোক যেতে পারতো না, তালা মারা থাকতো। আশপাশেও দেওয়া হতো আওয়ামী লীগের বিশ্বস্ত লোকদেরকে। কেসিনো মামলা আসামি, ছাত্রলীগের আসামি, সেই সুবাদে বুয়েটের ওই ছাত্রদেরকে আমার বিল্ডিং এ দেওয়া হলো। আমি চারতলায়, ওরা হলো দোতলায়। ওরা যেহেতু ছাত্রলীগের নেতা, কাজেই সব জায়গায় যেতে পারে, আমার কাছেও গেল। আমি তাদেরকে বুঝালাম, আলহামদুলিল্লাহ তারা নুরানি কায়দা থেকে পড়া শুরু করলো, কোরআন পড়া শুরু করলো। একজন দুজন নয়, প্রায় পাঁচজন সম্পূর্ণ কোরআনের হাফেজ হয়ে গেছে। বাকিরা পুরো হাফেজ করতে না পারলেও সবাই কোরআন শিখেছে। আমি ওদেরকে বললাম, দেখো তোমাদের দোষ নয়, এই নেত্রী এই দেশে এসেছিল তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, সেজন্য দেশের মুসলিমদের সন্তানদেরকে খুনি বানিয়েছে, ধর্ষক বানিয়েছে, চোর ডাকাত বানিয়েছে, ছিনতাইকারী বানিয়েছে। এখন তোমরা সত্যিকার বুঝেছ, তওবা করো, আল্লাহর দরবার খোলা আছে। বাজ আ বাজ আ হারাচে আস্তে বাজ আ গর কাফির গবরো বল বুতপরস্তি বাজ আ, ফিরে আসো ফিরে আসো, আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত, ঠিক কিনা? তবে ক্ষমা করব কাদেরকে? যেই সকল পুলিশ বাহিনী অথবা ছাত্রলীগ নামক সন্ত্রাসীরা আমাদের ছোট ছোট ভাইদের বুকে গুলি চালিয়েছে, নির্মম হত্যা করেছে, তাদের জন্য কখনো ক্ষমা হতে পারে না। বাংলার জনগণ তাদের বিচার না করা পর্যন্ত তাদের রাজনীতি করতে দিতে পারে না। আমি ছাত্র জনতাকে বলবো, তাওহীদি জনতাকে বলবো, যারা তোমরা সংগ্রাম করেছ, বিজয় ছিনিয়ে এনেছো, সেই স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছ, তোমাদের কাজ এখনো শেষ হয় নাই। আব্রাহাকে ধ্বংস করেছিল যেই আবাবিল পাখি, মক্কায় গিয়ে দেখো খানার উপরে, খানায় কাবার উপরে অন্য কোনো পাখি উঠতে পারে না, ওই পাখিরাই উড়ে। তারা এখনো জানান দিচ্ছে, আমরা আব্রাহাকে ধ্বংস করেছি, এখনো আমরা সজাগ আছি। যদি আবার কোন আব্রাহাকে ভাঙতে আমরা তাকে ধ্বংস করার জন্য রাত দিন পাহারা দিচ্ছি। বাংলাদেশের তাওহীদি জনতাকে বলবো, ছাত্র জনতাকে বলবো, আমি জেলখানায় বসে যখন দেখেছিলাম চতুর্দিক থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসার থেকে ঝাঁকে ঝাঁকে ছাত্রদের মিছিল বের হচ্ছে, কে বলে আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, তখন চিন্তা করলাম যেই শাহবাগে এদেশের আলেম ওলামাদের নাম নিয়ে নিয়ে বলা হয়েছে তুই রাজাকার, তুই রাজাকার, আজকে সেই ছাত্রদের মুখ থেকে বের হচ্ছে আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার। এরপরে যখন শুনলাম তাদের স্লোগানের ভাষা, বুকের ভিতর অনেক ঝড়, স্বৈরাচার গুলিকর, তখনই বুঝেছিলাম এই জনস্রোতকে ঠেকাবার শক্তি হাসিনা দুর্গা আছে বাপেরও নাই, দিল্লিরও ক্ষমতা নাই এই জনস্রোতকে ঠেকাবার। আবু সাইদ বুক পেতে দিল, একটা শহীদ, একটা বুলেট গোটা চিত্রকে পাল্টে দিল। যুগে যুগে এটাই হয়েছে। যখন ময়দানে তোমরা অবতীর্ণ হবে, যদি আল্লাহর রাস্তায় জীবন দিতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ঐক্যবদ্ধ আন্দোলনকে দুনিয়ার কোন শক্তি মোকাবেলা করতে পারবে না। ভারতের হাতে যত অস্ত্র থাকুক না কেন, পারমাণবিক বোমা থাকুক না কেন, সব নিষ্ক্রিয় করে দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দিতে পারেন। মনে রাখতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম একা দাঁড়িয়ে আছেন, আর গোটা নমরুদের তাগুতি শক্তি মূর্তি পূজকরা দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন নিক্ষেপ করা হচ্ছে। ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন তোমার ইব্রাহিমকে রক্ষা করো। আল্লাহ তাআলা বলেন, আমার কিছু নিয়ম আছে, আমি বান্দার ক্ষমতা চেষ্টা দেখতে চাই। ঘরে বসে বসে দোয়া করলে চলবে না, বসে থাকলে হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কি করে দেখি শেষ পর্যন্ত টিকে থাকে না আপোষ করে। অনেকেই মার খেয়েছে, গল্প করে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকে নাই। আমি তোমাদের বলবো, যারা শেষ পর্যন্ত টিকে থাকে নাই, দালালি করেছে, তাদেরকেও বিশ্বাস করতে যাওয়া হবে না, তাদেরকেও সতর্কতার সাথে দেখতে হবে। তারা যতই গল্প করুক, তারা শেষ পর্যন্ত টিকে নাই। আর যারা শেষ পর্যন্ত টিকে না থাকে, তারা আল্লাহর দরবারে বাতিল বলে গণ্য হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করা হচ্ছে আগুনে। ফেরেশতারা পর্যন্ত ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন তোমার ইব্রাহিমকে তো আগুনে নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহ বলেন, আমার নিয়ম হলো বান্দার ক্ষমতা যেইখানে শেষ হয়ে যায়, ওখান থেকে আমি আল্লাহর সাহায্য শুরু হয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, ইব্রাহিমের ক্ষমতা শেষ হয়ে গেছে, আর তার কোনো ক্ষমতা নেই। এইবারে আল্লাহ বলে, ইব্রাহিম তুমি তোমার শেষ পর্যন্ত লড়াই করেছো, এবারে আমার সাহায্য শুরু হয়ে গেল। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার ইব্রাহিমের প্রতি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের কষ্ট দিবে না, ইব্রাহিমের জন্য একটা পশম পর্যন্ত না পড়ে সাবধান থাকবে। কে ঠান্ডা করে দিলেন? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? সে আল্লাহ ভারতের সমস্ত অস্ত্র গুদামকে ঠান্ডা করে দিয়ে, ধ্বংস করে দিয়ে দিল্লি পর্যন্ত বিজয় করার ক্ষমতা দিতে পারেন কিনা? নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছে? লা নিদ্দা ওয়ালা জিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা ইন শি'তা মিনাল খাউফি আমানান ওয়া সালামা ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা ইন শি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা ফাআমিন বিরাসূলিন তাজিদুল কুরবা কামালা। আল্লাহ জীবিত আছেন, আল্লাহ বুড়ো হন নাই, দুর্বল হন নাই, আল্লাহ আগে যেমন ছিলেন এখনো তেমন আছে। তবে শর্ত হচ্ছে ইব্রাহিম যেরকম ভাবে তাওহীদের ঈমান নিয়ে, তাওহীদের শক্তি নিয়ে নমরুদের শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তুমিও যদি সেভাবে দাঁড়াতে পারো, আজ ভি চুপ করে ইব্রাহিম কা ঈমান पैदा, আগ কর সকতি হ্যায় আন্দাজ গুলিস্তা पैदा। ইব্রাহিমের মতো তাওহীদ নিয়ে সব নমরুদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারো, যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করেছেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন। মুসা আলাইহিস সালাম একদিকে ফেরাউনের বাহিনী পিছনে ধাওয়া করছে, সামনে নদী, পালাবার জায়গা নেই। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার ক্ষমতা ছিল বনি ইসরাইলকে এই পর্যন্ত নিয়ে আসার, তা করেছো, এখন তোমার ক্ষমতা শেষ। তোমার ক্ষমতা যেখানে শেষ হয় আমার সাহায্য সেখান থেকে শুরু হয়। এবারে তোমার হাতের লাঠি ছেড়ে দাও, নদীতে মারো, পানি দুভাগ হয়ে দাঁড়িয়ে গেছে, মাঝখানে ফাঁকা হয়ে গেছে। মুসার বাহিনী পার হয়ে চলে গেছে, ফেরাউন নেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পানিকে বলেন, এখনো দাঁড়িয়ে আছো, দুপাশ থেকে চাপা দিয়ে ফেরাউনকে জনমতের বিদায় করে দে। পানি হুকুম শুনে কার? আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের বাহিনীকে নদীতে চুবিয়ে মেরেছেন, সে আল্লাহের মতো শক্তি নিয়ে জীবিত আছেন কিনা?
ভারতের সমস্ত শক্তিকে বুড়িগঙ্গায় চুবিয়ে ধ্বংস করতে পারেন কিনা? শর্ত একটাই, মিসলে কালিম হো আগার মারে কা আজমা কুই, মিসলে কালিম হো আগার मार का आजमा कोई, आज भी आती है कोहे तूर से बंगला तखफ। মুসার মতো যদি তাওহীদ নিয়ে ঈমানের শক্তি নিয়ে মাঠে নামতে পারো, যে আল্লাহ মুসাকে বলেছিল মুসা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা, ভয় নাই তুমি হবে বিজয়ী, ওয়ালা তাহিনু, সে আল্লাহ তোমাকে এখনো জানাচ্ছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে, ইন কুনতুম মুমিনিন। শর্ত হচ্ছে তোমাদের কি হতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার থাকতে হবে। তোমাদের ওই জায়গায় ঠিক নাই। একজন লোক রাস্তায় একটা মেয়ে লোক পাইছে, মেয়ে লোক দেখতে সুন্দরী, পছন্দ হয়েছে, ধরে নিয়ে আসছে, এনে ঘরে এনে তারে উজু করাইলো, গোসল করাইলো, বোরকা পরাইলো, যায় নামাজ দাঁড় করাইলো, নামাজ পড়ায়, রোজা রাখায়, হজ করায়, যাকাত দেওয়ায়, সব করে, কোরআন পড়ায়, তাহাজ্জুদ পড়ে। শোনেন নাই? তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়া ছাড়া কাজ শুরুই করে না। এই লোক কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, মাগার বিয়া করে নাই। কি করে নাই? বিয়ে করা ছাড়া এই শরিয়া মেনে ঘর সংসার করার অর্থ আছে? পরিষ্কার মনে রাখতে হবে, আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়ে কোরআনের কণ্ঠগুলো স্তব্ধ করে দিয়ে, Tafsir mahfil বন্ধ করে দিয়ে, মসজিদের খতিবের মাইক ছিনিয়ে নিয়ে তাহাজ্জুদের গল্প করা আর কোরআন পড়ার গল্প করা, এই সমস্ত ভণ্ডামি, প্রতারণা, ধোঁকাবাজি, এগুলো শয়তান হতে পারে, এগুলো মুনাফিক হতে পারে, মুমিন হতে পারে না। আবার এদেরকে কওমি জননী খেতাব দিয়ে বসলো কেউ কেউ, এদেরকে রাবেয়া বসরি বলে ফেললো। ওই যে কি সরকার যেন, কফিল উদ্দিন বেদাতি, কফিল উদ্দিন বেদাতি তো একেবারে জান্নাতের টিকিট দিয়ে দিল। ভয় করা উচিত আল্লাহকে। তওবা করো আলেম যারা তাদের দালালি করেছো। যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণী? ভালো করে শুনে রেখো, রহমানির কথা নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। কওমি মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয় ফয়জুল কালাম হিদায়াতুন নওজোয়াতে, ওটার মধ্যে কবিতাটা আছে, ওয়াহাল আফসাদাদ-দীনা ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রুহবানুহা। যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণীর লোকেরা? কয় শ্রেণীর লোকেরা? এক হচ্ছে শাসক গোষ্ঠী, আর এক হচ্ছে ওই শাসকদের পাঁচ চাটা গোলাম একদল যাজক। শাসক আর যাজক যুগে যুগে এটাই হয়েছে। এই দেশ যখন ইংরেজ দখল করেছিল, ইংরেজরা দেশের দালালদের কাছে, যাজকদের কাছে আর ওই হিন্দু পণ্ডিতদের কাছে রিপোর্ট চেয়েছিল, আমরা ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের হুকুমাত কিভাবে স্থায়ী হতে পারে। ইংরেজরা তখন এদের রিপোর্ট দিয়েছিল, এই ভারতবর্ষে তোমাদের শত্রু, একমাত্র শত্রু হচ্ছে মুসলিম জাতি। মুসলিম জাতি যতদিন পর্যন্ত শক্তিশালী থাকবে ততক্ষণ পর্যন্ত ভারতে তোমাদের ক্ষমতা স্থায়ী হতে পারে না। এরপরে আপনারা জানেন, ভারতবর্ষে ইংরেজরা ওলামায়ে কেরামদের হত্যা করার চক্রান্ত করেছিল। ওলামায়ে কেরামদেরকে দিল্লির চাঁদনি চক থেকে খবর পর্যন্ত ট্রাঙ্ক রোডের সেই বিশ্ব রোডের দুই পাশে বিশাল বিশাল গাছ। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, ওই বিশাল রাস্তার দুই পাশে এমন কোনো গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে হত্যা করা হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে নির্বাসনে দেওয়া হলো, আন্দামান দ্বীপে পাঠানো হলো, মাদ্রাসাগুলোকে জ্বলিয়ে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হলো, লক্ষ লক্ষ কোরআনে কারিম একাত্র করে আগুনে পুড়িয়ে দেওয়া হলো। এরপরে পর্যন্তই নয়, এই ভারতবর্ষে মসজিদ মাদ্রাসার নামে হাজার হাজার একর সম্পত্তি ছিল, জমি ছিল, অক্ষ সম্পত্তি, সব অক্ষ সম্পত্তি বাতিল করে দিয়ে হিন্দু দাদাদেরকে জমিদারি দিয়ে দেওয়া হয়। আজকে দেখেন হিন্দুদের নামে অনেক স্কুল কলেজ, এগুলো ওদের বাপদাদার জায়গা নয়। মুসলিমদের মসজিদ মাদ্রাসার অক্ষ সম্পত্তির বাজেয়াপ্ত করে হিন্দুদেরকে জমিদারি দিয়েছিল, সেখান থেকে এই কাজগুলো করেছে। এরপরেও যখন ইংরেজরা দেখলো ওদের বিরুদ্ধে আন্দোলন দাবানলের মতো আরো ছড়িয়ে পড়ছে, তখন তারা আবার পরামর্শে বসলো। দালালদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেম ওলামাদের হত্যা করেছি, জেলে ঢুকিয়েছি, ফাঁসি দিয়েছি, মাদ্রাসা বন্ধ করেছি, মসজিদ বন্ধ করেছি।